আশুলিয়ায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর আলোচনা সভা। সাভার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ। ঢাকা জেলার আশুলিয়া থানাধীন পাথালিয়া ইউনিয়ন কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক আলোচনা সভা সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। 21শে ফেব্রুয়ারি আশুলিয়ার পাথালিয়ায় গণবিদ্যাপীঠ হাই স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও সহযোগী সদস্যদের এ আলোচনা সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী ঢাকা জেলা আমির দেলোয়ার হোসেন। পাথালিয়া ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ রাশেদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি বলেন, 1952 সালে ভাষা আন্দোলনের সৈনিক অধ্যাপক গোলাম আজম, কিন্তু ইতিহাস বিকৃত করে তাকে ভাষা সৈনিকের মর্যাদা দেওয়া হয়নি। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ইসলামপন্থীরাই দেশ গঠনের জন্য কাজ করেছে এবং তারাই সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, কোনো সন্ত্রাসের জায়গা এদেশে হবে না, জুলুম, নির্যাতন, ঘুষ, দুর্নীতি আর এদেশে চলতে দেওয়া হবে না। ভাষা আন্দোলনের চেতনা ধারণ করে সকল অফিস আদালতে বাংলা ভাষা ব্যবহার করতে হবে। বাংলাদেশকে একটি ইনসাফমূলক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। ঢাকা জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি আল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ঢাকা জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ আফজাল হোসাইন, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা 19 আসনে জামায়াতের মনোনীত এমপি প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার, ঢাকা জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হারুনুর রশিদ, ধামসোনা ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির আল আমিন, ঢাকা জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আবু সুফিয়ান।